Welcome to my channel.
আজকের প্রথম প্রশ্ন, কোন খাবারে ভিটামিন কে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো ব্রোকলি, ফুলকপি। কোন খাবারে ভিটামিন ই পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো বাদাম, বীজ, উদ্ভিজ্জ তেল। কোন খাবারে ভিটামিন ডি পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো সূর্যের আলো ও মাছের তেল। কোন খাবারে ভিটামিন সি পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো লেবু, টমেটো ও আনারস। কোন খাবারে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়? মাছ, মাংস, ডিম এবং দুধ। দুধে বি টুয়েলভ ভিটামিন পাওয়া যায়। কোন খাবারে ভিটামিন বি নাইন পাওয়া যায়? উত্তরটি হলো সবুজ শাকসবজি, ফল এবং ডাল। কোন খাবারে ভিটামিন বি সেভেন পাওয়া যায়? উত্তরটি হলো মাছ, মাংস, বাদাম, ডিম। কোন খাবারে ভিটামিন বি সিক্স পাওয়া যায়? উত্তরটি হলো মাছ, মাংস, বাদাম, আলু অতএব ভিটামিন বি সিক্স পাওয়া যায়। কোন খাবারে ভিটামিন বি ফাইভ পাওয়া যায়? উত্তরটি হলো মাংস এবং ডিম। মাংস এবং ডিম খেলে এ ভিটামিন বি ফাইভ পাওয়া যায়। কোন খাবারে ভিটামিন বি থ্রি পাওয়া যায়? উত্তরটি হলো মাছ, মটর এবং বাদাম। কোন খাবারে ভিটামিন বি টু পাওয়া যায়? উত্তরটি হলো দুধ, দই, সবুজ শাকসবজি। কোন খাবারে ভিটামিন বি ওয়ান পাওয়া যায়? উত্তরটি হলো মটর, মাংস, মাছ এবং বাদাম। কোন খাবারে ভিটামিন এ পাওয়া যায়? উত্তরটি হলো গাজর, সিম এবং পালং শাক খেলে এতে ভিটামিন এ পাওয়া যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে ভুলবেন না। এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি।